সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, তা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখুন, আপনারা যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার কালারটা থাকবে একদম একটু কালো সাইজের। দেখেন, ওইখানে আরও মাছ ওঠান। দেখেন, আপনাদেরকে দেখানো হইতেছে উঠায়া। এই দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের কালার কেমন থাকে, নীল আকারের মাছ থাকবে। অনেকেই দেশি তেলাপিয়া মাছ দিয়ে আপনাদেরকে মনোসেক্স বুঝ দিয়ে দেয়। সেই ক্ষেত্রে সকল মাছ চাষি ভাইদেরকে আমি একটা কথা বলবো, যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হয়ে গেছে। আমরা এই মাছটিকে আজকে ডেলিভারি দেবো ফেনী, কুমিল্লায় ফেনী পাঠানো হবে। যে কোনো মাছ চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে মাছগুলো ক্রয় করতে পারবেন। এবং কি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
একটা সামবিল্ল জায়গা।
দেখেন মাছের কালারগুলো কত সুন্দর, একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে কোনো মাছ চাষি ভাইয়েরাই মাছটি নিয়ে চাষ করতে পারে।